নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে এলাম আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে। আমি যে তথ্যগুলো জানি সেগুলো একটু আপনাদের জানাতে এলাম। সেটা হচ্ছে যে যাদের মেষ রাশি বা যাদের রবি গ্রহ খুব দুর্বল, তারা কি করলে রবি গ্রহকে অনেক বেশি স্ট্রং করতে পারবেন। বা মেষ রাশি হলে বা মেষ লগ্ন হলে তাদের ক্ষেত্রে তো রবি গ্রহটাকে খুবই দরকার, রবি গ্রহের অধিপতি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের। তো সেক্ষেত্রে সূর্যদেবকে স্ট্রং করতে গেলে আপনাদের কি করতে হবে? যাদের দুর্বল, যাদের সবল আছে তাদের তো আছেই, যাদের দুর্বল তারা কি করতে পারেন? তা তাদের উদ্দেশ্যে আমি এটা বলবো, আপনাদের কোনো তাবিজ কবচ বা জড়িবুটি নিতে হবে এমন কোনো কথা নেই, বা আপনাকে কিছু বিশেষ নিয়ম বলবো যেগুলো আপনি পালন করতে পারছেন না এমনও নয়। কিছু সাধারণ কিছু নিয়ম যেগুলো আপনারা নিত্য নৈমিত্তিক কাজের ক্ষেত্রে করে থাকেন, যেরকম নিয়মগুলো তার মধ্যেই আমি বলবো, এগুলো আপনারা করে দেখতে পারেন, তাতে আপনাদের উপকার হবে। সেটা হচ্ছে যে আপনারা যাদের রবি গ্রহ খুবই দুর্বল তারা কি করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করবেন, স্নান করে কাঁচা বস্ত্র পরবেন, পরে সূর্যদেব পূর্ব দিকে উদিত হওয়ার পর সেখানে আপনারা গেলেন, আপনি যার রবি গ্রহ দুর্বল তিনি যাবেন, গিয়ে তামার পাত্রে জল নেবেন আর একটা জবা ফুল নেবেন। এবার সেই তামার পাত্রে জলটা ওই সূর্যদেবের দিকে তাকিয়ে উদ্দেশ্য করে জলটা ঢালবেন, ফুলটা দেবেন এবং তার সঙ্গে এই মন্ত্রটা বলবেন, ওং শঙ্কর্ষং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নহং প্রণতহস্মি দিবাকরম। ঠিক আছে, আমি আর একবার বলে দিচ্ছি, ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নহং প্রণতহস্মি দিবাকরম। এইটা বলবেন আপনারা 11 বার বলবেন, আর ওই জলটা দিতে থাকবেন আর ফুলটা দেবেন, দিয়ে এবার সূর্যদেবের দিকে তাকিয়ে প্রণাম করবেন এবং 5 মিনিট মতন ওখানে দাঁড়িয়ে এই ক্রিয়াকর্মগুলো করতে থাকবেন, যাতে সূর্যের রেটা আপনার গায়েতে লাগে। এটা যত বেশি আপনার শরীরেতে অ্যাবজর্ব করবে তত বেশি কিন্তু আপনার রবি স্ট্রং হয়ে যাবে। এটা হচ্ছে সায়েন্টিফিক ওয়ে। আপনি মানে জেনেই করুন আর না জেনেই করুন, আপনি যদি সূর্যের দিকে ভোরের বেলায় যখন সূর্য উদিত হয় তখন যদি সূর্যের দিকে দাঁড়িয়ে আপনি প্রণাম করেন বা ওখানে দাঁড়িয়েও থাকেন 5 মিনিট, তাতেও আপনার কিন্তু অনেকটা উপকার হবে। কারণ রবি গ্রহ তাদেরই দুর্বল হয় যাদের মানে শরীরে সূর্যের প্রভাবটা কম আছে, এবং রেড কালার মানে কালার থেরাপি যদি বলি তাহলে রেড কালারটা শরীরে আপনার কম আছে, তা সেটাকে গ্রো করাতে গেলে আপনাকে সূর্যের দিকে, যখন সূর্যের প্রখর তাপ আসবে তখন কিন্তু নয়, যখন সূর্য উদিত হবে তখনই আপনাকে এই ক্রিয়াটা করতে হবে। তাহলে কিন্তু আপনার সূর্যদেব রবি অনেক স্ট্রং হয়ে যাবে। আপনি এক মাস করুন, এক মাস করার পর দেখুন যে আপনার কতটা কি ভালো হচ্ছে বা কতটা কি মন্দ হচ্ছে। মন্দ তো হবে না, হলে ভালোই হবে, না হলে একটা নর্মাল জায়গাতে থাকবে, খারাপ হওয়ার কোনো জায়গা নেই এখানে। তো আপনারা এটা চেষ্টা করে দেখতে পারেন, এটা একটা গেল। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনি যখন কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন বা কোনো স্কুলের বা কলেজের ইন্টারভিউ বা অফিসের চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা পাত্র দেখতে যাচ্ছেন বা পাত্রী দেখতে যাচ্ছেন বা প্রথম অফিসে জয়েন করছেন যেদিন, এই শুভ দিনগুলোতে আপনারা একটু রেড ঘেঁষা জামা কাপড়, একদম লাল তো পরে যাওয়া যাবে না, একটু রেড ঘেঁষা জামা কাপড়গুলো পরবার চেষ্টা করবেন যেখানে একটা লালের ছোঁয়া রয়েছে। এবার যদি দেখছেন যে না তাও পারছেন না, লাল পরা যাচ্ছে না, তাহলে বলবো জামার ভেতরের দিকে একটু লাল রং লাগিয়ে নেবেন, জামায় বা প্যান্টে বা যেখানেই হোক, যেখানটায় দেখা যাবে না, অথচ লালটা আপনার দরকার শরীরের জন্য, আপনার মঙ্গলের জন্য। তাই আপনার ওই লাল রংটা ভেতরে একটুখানি লাগিয়ে নেবেন, লাগিয়ে নিয়ে বা লাল রুমাল পকেটে রেখে দিলেন, সেটাও করতে পারেন, সেটা তো আর দেখা যাচ্ছে না, লাল রুমাল পকেটে রেখে দিলেন। মেয়েরা লাল ওড়না বা লাল কুর্তি ব্যবহার করতেই পারেন। তো যাই হোক, আপনাকে লাল কালারটা ব্যবহার করতে হবে। আর নাম্বার 3 হচ্ছে আপনাদের লাল রঙের শাক সবজি, ফল এগুলো খেতে হবে। ফলের মধ্যে ধরুন লাল যেগুলো হচ্ছে কি বলবো, লালের মধ্যে হচ্ছে আপনার বেদানা রয়েছে, তরমুজ রয়েছে, আপেল রয়েছে, এরকম লাল জাতীয় যে ফলগুলো আছে এগুলো আপনারা কিন্তু অবশ্যই খাবেন। এটা একটা গেল। আর দ্বিতীয়ত যে সবজি, লাল সবজি যেমন টমেটো খেতে পারেন, পেঁয়াজ খেতে পারেন, লাল ঘেঁষা যেগুলো, গাজর খেতে পারেন। এই জিনিসগুলো যদি আপনারা খান, মানে আপনার শরীরে যতটা বেশি লালটা যাবে আপনার ক্ষেত্রে ততটাই মঙ্গল হবে, কারণ আপনার শরীরে লালের অভাব আছে, লাল কালারটার অভাব আছে। এমনিই একটা কথা আছে, আমরা সায়েন্সে পড়েছি যে আমাদের শরীরের মধ্যে 7টা কালার থাকে, বে, নি, আসহ, কলা, ঠিক আছে, বিগগিওর। তো সেই কারণে সেই কালারের মধ্যে যদি একটা কালারের ডেফিসিয়েন্সি হয়, তখন সেই কালারের দুর্বলতাটা শরীরের একটা এফেক্ট ফেলে। যার মধ্যে সূর্য পড়ছে, সূর্য হচ্ছে লাল গ্রহের অধিপতি, তাই লালের অভাবটা আপনাকে পূরণ করতে হবে। আপনি এই নিয়মগুলো যদি করেন, এবার লাল কালারটা খান, লাল ফল শাকসবজি খান, তাহলে দেখবেন যে আপনার লালটা আস্তে আস্তে গ্রো করছে ভেতরে এবং আপনার যে কোনো প্রবলেম আস্তে আস্তে করে দূর হয়ে যাবে, যেগুলো আপনার আগে হচ্ছিল না, আস্তে আস্তে দেখবেন সেই কাজগুলো আবার আপনার নতুনভাবে হচ্ছে, লোকের কাছে পপুলারিটি বাড়ছে, ভালো কাজ পাচ্ছেন, অর্থনৈতিক অবস্থা ভালো হচ্ছে। তো আপনারা এই নিয়মটা অবশ্যই পালন করুন। দেখলেন তো, আপনাদের কোনো কিন্তু তাবিজ, কবজ, মাদুলি, পাথর কিছুর কথা বলিনি, জাস্ট কিছু নিয়ম পালন করতে বলছি। এইগুলো যদি আপনারা পালন করতে পারেন, আপনারা সত্যিই উপকৃত হবেন। তো আপনাদের কাছে এটা আমার একটা অনুরোধ রইল। আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।